হ্যালো এভরিওয়ান, তো এখন আমি এসেছি জগন্নাথ মন্দিরে দর্শন করতে, আর আমাদের দর্শন করা হয়ে গেছে, খুব ভালোভাবে দর্শন করতে পেরেছি। আর তোমরাও বাড়ি থেকে মন্দিরে দর্শন করে নাও। ভেতর থেকে তো দেখাতে পারলাম না, যেহেতু ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই। তো আমি এখন দক্ষিণ দুয়ারে দাঁড়িয়ে আছি, তো তোমরা দক্ষিণ দুয়ার থেকেই প্রভু জগন্নাথ দেবের দর্শন করে নাও।